মন খারাপটা না আমি আমার মন খারাপের জায়গায় রেখে দিই, ঠিক আছে? কাজ থেকে বিরতি, আমার মন খারাপ নেই, এটা একদমই না।
আচ্ছা।
কিন্তু হ্যাঁ, আমি হয়তো সবার সামনে সেটা প্রকাশ করতে পারি। ফ্যান্টাস্টিক ফিলিং, মানে এটা যে মা হয়েছে সেই জানে। আর আমি যেহেতু আমার বাচ্চাকে, মানে আমার মেয়েকে নিজে হাতে মানুষ করছি, তার মধ্যে একটা আলাদা অনুভূতি আছে।
আমার সঙ্গে আজকে যিনি রয়েছেন তার সঙ্গে অনেক দিন পর দেখা, একটু বিরতি নিয়েছেন কাজ থেকে, একটু না বেশ কিছুদিন, কারণ নিজের সংসার, নিজের পরিবারের লোকদের সময় দিচ্ছেন। আমার সঙ্গে এই মুহূর্তে খুব সুন্দর সাজে রয়েছেন জাগৃতি। জাগৃতি, কেমন আছে একবার?
আমি খুব ভালো আছি, আর তোমাকে দেখতে পেয়ে আরো ভালো লাগছে। মানে তুমি হচ্ছে অলওয়েজ ফেভারিট আমার একজন পার্সন, মানে সেটা কখনো বলা হয়নি, বাট আমি জানি না কেন, মানে আমার খুব ভালো লাগে তোমাকে।
Thank you. তুমিও, তোমাদের মতো মানুষেরাও। আমি এর আগে সুদীপ্তাকেও বলছিলাম, যাই হোক খুব সুন্দর দেখাচ্ছে। এতদিন বাদে আবার এই লুকে নিজেকে দেখা, যদিও হয় সাজ যেহেতু ফটোশ্যুট এই প্রফেশনে, কিন্তু আজকের লুকটা কেমন লাগছে একটু আগে শুনে নিত।
খুব ভালো লাগছে আমার, স্পেশালি এই যে কলকাটা দেখছো, মানে আমি না একটু কলকা নিয়ে একটু ভয় থাকি আর কি, যে কীরকম মানে লুকটা হয়তো হলো, নিজের মতো হলো বা পছন্দের লুক হলো, বাট তারপরে কলকাটার পরে আর অদ্ভুত একটা লুকে চলে যায় আর কি। তো সেটা আজকে খুব মানে ফুললি স্যাটিসফাইড বলতে পারো, মানে আমি খুব হ্যাপি।
এই আমি কথা বলতে বলতে বলছিলাম যে যেহেতু 2019-এ তোমার বিয়ে, একটু কি আফসোস হচ্ছে যে আরেকটু পরে হলে এই যে এত সুন্দর সুন্দর এখানে আমরা গাছ কৌটো দেখতে পাচ্ছি, কি সুন্দর ডিজাইন, সবকিছু একটু সজটা আরো ভালো করা যেত।
একদম Arpita, একদম, মানে আমি সত্যিই মানে আমি ভাবছিলাম যে আমার যদি আরেকটা বিয়ে করা যেত কোনোভাবে আর কি, মানে অনেকে, না না অনেকেই করবো, হ্যাঁ আরেকবার, আরেকবার, হ্যাঁ যাকে সেটা আমার না হোক তোমার তো হবে, তুমি তো
আরেকটা বিয়ে, বর কি একই থাকবে না? ও আরেকবার অমনি।
হ্যাঁ, একদম।
না না ঠিক আছে, আবার হবে, আবার আমরা না হয় বিয়ে দেবো, একই বর বউ থাকলো, ঠিক আছে, কিন্তু ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেটা না দেখা যাবে, ঠিক আছে, এরকম ভাবেই হয়ে যাবে।
এবার তোমরা খরচ করে দিও আমার বিয়েটা। হ্যাঁ।
কিন্তু একটু শুনি যেটা বলছিলাম জাগৃতি, অনেকটা দিন কাজ থেকে বিরতি এবং খুব হ্যাপিলি আমার মনে হয়, তাই না? মানে যেটা হয় কাজ থেকে দূরে আছি সেটা নয়, মন খারাপ করে নয়, নিজের সিদ্ধান্তেই।
না দেখো, ব্যাপারটা হচ্ছে যে আমি খুব মানে ভীষণ প্রাইভেট পার্সন, মানে এটা তুমি জানো হয়তো, তোমার সাথে আমার আগেও কথা হয়েছে।
মন খারাপটা না আমি আমার মন খারাপের জায়গায় রেখে দিই, ঠিক আছে? কাজ থেকে বিরতি, আমার মন খারাপ নেই, এটা একদমই না।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ, আমি হয়তো সবার সামনে সেটা প্রকাশ করতে পারি না, মানে আমি খুব মানে ওই যে বললাম প্রাইভেট পার্সন, তো সবটা আমার হ্যাঁ নিজের মধ্যেই থাকে।
অনুভূতিগুলো নিজের মধ্যে।
বাট হ্যাঁ, মানে আমি কাজটা ফিরে যেতে চাই, দেখি কবে সুযোগ হয়, সুযোগ সুবিধে হলে ডেফিনেটলি আমি খুব তাড়াতাড়ি ফিরতে চাই আর কি। মানে আমি সেটাই ভগবানের কাছে প্রে করি যে আমার জায়গাটায় ভগবান আমাকে ফিরিয়ে দিক।
একদম। কিন্তু এখন বাস্তবে সেরা মায়ের চরিত্রে অভিনয় বলবো না, সেরা মায়ের জীবনটা কাটাচ্ছেন আর কি, নিজে হাতে নিজে সন্তানকে মানুষ করা, সেই সময়টা দিচ্ছ, সেটা
সেটা একটা ফ্যান্টাস্টিক ফিলিং, মানে এটা যে মা হয়েছে সেই জানে। আর আমি যেহেতু আমার বাচ্চাকে মানে আমার মেয়েকে নিজে হাতে মানুষ করছি, তার মধ্যে একটা আলাদা অনুভূতি আছে। মানে ওর সবটা, মানে ওর কথা বলাটা বা ওর প্রথম হাঁটাটা বা ওর সবটা, এই যে মেমোরিজগুলো যেটা আমার কাছে আছে, এগুলো না মানে এগুলো মানে জাস্ট প্রাইসলেস।
সব প্রথমগুলো মায়ের জানা, এটা দারুণ।
মানে একদম একদম একদম। এবং সব থেকে বড় কথা কি বলতো, একটা বাচ্চা সে যখন আস্তে আস্তে বড় হয়, তার মানে তার স্বভাব বলো, তার সমস্ত কিছু বলো, সেটা কিন্তু সে ওই ছোটবেলা থেকেই কিন্তু তার মানে সেটা তার মধ্যে ঢুকে যায়।
একদম।
তো সেই জন্য সেই জায়গাটা যাতে একটুখানি ঠিকঠাকভাবে ও বড় হতে পারে, সেই জন্যই একটুখানি আমি বিরতিতে আছি।
এটা কিন্তু একটা স্যাক্রিফাইস এবং সেটা বড় ত্যাগ মায়েরা সবসময় করেন, জাগৃতিও বোধহয় মা হওয়ার পর।
আমার কিন্তু স্যাক্রিফাইস বলে মনে হয় না, কারণ এটা মনে হয় যে মানে যেমন আমি অভিনয় করেছি, আমার শো শুটিং, ইভেন আমি এখন একটা একাডেমি চালাই, আমার ডান্স একাডেমি, জানো আমার জাগৃতি ডান্স একাডেমি, এবং আমার কাছে প্রচুর ছেলেমেয়েরা ডান্স শেখে।
একদম একদম।
তো তারাও, তাদেরকে যেভাবে আমি ট্রেন করি, তাদেরকে যেভাবে মানে তাদের জন্য যেভাবে ভাবি, আমার এই যে মানে মা হিসেবে যে পার্টটা আমার লাইফের, এটাও অনেকটা এরকম। হ্যাঁ হয়তো, হ্যাঁ এতে আমি হয়তো পার ডে পাই না, বাট বিশ্বাস করো মানে এটাও কিন্তু আমার একটা লাইফ, মানে আমার এতে কোনো, অবশ্যই এটা ভীষণ আনন্দের, এটা ভীষণ আনন্দের, আমি খুব এনজয় করি, আমি খুব এনজয় করেই করছি।
এটা তোমার কাছে আনন্দের খুব, সেটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, জাগৃতিকে যিনি না অনেকেই আছেন আসলে, কিন্তু মূল যিনি তাকে আমি ডেকে নেবো, রনিকে ডেকে নেবো, এত সুন্দর সাজ এবং অনেকদিন পর জাগৃতির সঙ্গে দেখা। হ্যাঁ, আবার সাইড বদল, হ্যাঁ হ্যাঁ।
আবার সাইড, because আমার মা দিকে
তো জাগৃতিকে মানে দেখা হলো রনির জন্য অনেকদিন পর। জাগৃতি ফার্স্টে রনির কাছে যাই, তারপর বলবো যে এত সুন্দর সাজানোর প্ল্যানিংটা একটু জানি, আফসোসও তো হচ্ছে যে আগে হ্যাঁ
আবার একটা বিয়ে যদি এখন যদি আমাকে আবার বিয়ের জন্য বলে বা অ্যানিভার্সারির জন্য বলেন, ওকে পুরো প্রপার একদম পুরো ব্রাইডাল আমি আবার আবার
আমার বিয়েটা দিন আরে আরেকবার প্লিজ, এরকম সাজতে, আরো ভালো সাজতে চাই,
দে না,
আরো ভালো, আরো
তুই খরচা করে দিবি।
হ্যাঁ হ্যাঁ বলছে একদম ওই তো, ব্যাস।
একদম একদম আমি স্পন্সর জোগাড় করে দেবো, প্রচুর স্পন্সর, চারিদিকে স্পন্সর দিয়ে দেবো, একদম স্পন্সর দিয়ে বিয়েটা আমি আবার করে দেবো।
একদম একদম একদম।
আর এখন যে পরিমাণ নিউজে একটা কন্টেন্ট বেরিয়ে
তুমিও তো একটা নিউজের ইয়ে পেয়ে যাবে না যে আবার
সত্যি আরেকবার
যাবে,
বিয়ে করছে।
হোক, আরেকটা হয়ে যাক তাহলে।
আবার বিয়ে করছে অভিনেত্রী জাগৃতি গোস্বামী, আর একটা হয়ে যাক। আপনারা কি বলেন দর্শকদের থেকে একটা জানার জন্য আমি এক্সাইটেড থাকি যে আবার কি জাগৃতি থেকে বিয়ে পিড়িতে দেখতে চাইছেন সবাই?
হ্যাঁ, একটু কমেন্টে জানাবেন যে কেমন, মানে
সবাই হ্যাঁ, মেকআপ আর্টিস্ট যে ব্যাক ক্যামেরাতে আছে তাকেই নেবো, যে সাজিয়েছে তাকেই নেবো এক্স্যাক্টলি তমালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, ও আরো একটা কথা, সেটা হচ্ছে পাত্র বদল কিন্তু হবে না।
এটা
হ্যাঁ,
হ্যাঁ, এবার কিন্তু আপনারা জেনে না, পাত্র বদল কিন্তু হবে না,
বারবার বলে যাচ্ছে। হ্যাঁ,
না না, অনিরুদ্ধই চাই আমার জীবনে।
পাত্র হ্যাঁ অনিরুদ্ধদাই থাকবে, অনিরুদ্ধদাই থাকবে।
ও এটা এটা শুনতেও ভালো লাগে।
এবং সেকেন্ড টাইম আবার আমি বিয়ে দেবো, এবং বিয়েটা সত্যিই দেবো কিনা সেটা আপনারা কমেন্ট করুন যে বিয়েটা কি সত্যি আপনারা দেখতে চাইছেন, তাহলে কিন্তু সত্যিই দিয়ে দেবো।
প্লিজ ভরিয়ে দিন, কমেন্টে ভরিয়ে দিন।
আবার বিয়ের কথা শুনে মেয়ে কি খুশি যে আবার, বাহ!
একদম ব্লাশ করছে, একদম ভীষণভাবে ব্লাশ করছে।
ভালো লাগে না এই যে তোমরা সবাই আমার জন্য গিফট নিয়ে আসবে, আমি এত সুন্দর সেজে থাকবো, আমি ভাবছি এবার ওই,
সত্যি হ্যাঁ, আলাদা করে প্যাম্পার করা হবে।
কিন্তু আমাকে কিন্তু বিয়ের 2-3 দিন আগে থেকে নেমন্তন্ন করতে হবে, আমি সব কিছুতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, মানে আরে সব কটা লুক তো তোকে ফিক্স করতে হবে
তাও
হ্যাঁ একদম, আমি পুরো আইবুড়ো ভাত থেকে থাকবো, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বৃদ্ধি, গায়ে হলুদ, অধিবাস, সব কিছু, সব
আমার। হ্যাঁ,
মেহেন্দি একদম
মেহেন্দি, সঙ্গীত,
মেহেন্দি,
সব হয়।
সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং। আমি রিসেপশন কাটিয়ে তারপরে যাব আমি।
ঠিক আছে তাহলে একদম।
একদম একদম, প্লিজ কমেন্ট করুন।
কিন্তু আমরা শেষ করবো, শেষে আগে একটু শুনে নি এত সুন্দর সাজটার।
হ্যাঁ, এত সুন্দর যারা ইয়েতে ছিল, মানে পুরো নেপথ্যে যারা, ব্যাকে যারা ছিল, তারা হচ্ছে এই সুন্দর মেকআপটা করেছে এবং কলকাটা সব থেকে ভীষণ ইউনিক হয়েছে, সেটা করেছে হচ্ছে মেকআপ আর্টিস্ট তমালিজ মেকওভারে তমালি দি। আর হচ্ছে সুন্দর এই কস্টিউম অ্যান্ড জুয়েলারি দেখতে পাচ্ছ, যেগুলো সব সাইতীর্থ গোল্ডেন টাচের ডালিয়া দি ফ্রম শিলিগুড়ি। এবং আজকে সুন্দর সুন্দর ফটোগ্রাফি ভিডিওগ্রাফিগুলো করেছে হচ্ছে শুভজিৎ। এবং আজ এই সুন্দর জায়গাটাতে আছি বাঘাযতীন লাস্ট ফ্যাশন স্টুডিও, যেটা আমি সবসময় দেখতে পাও। ফাইনালি কি এটাই জিজ্ঞেস করবো, তুমি সব কিছু নিয়ে হ্যাপি তো?
আমি ভীষণ হ্যাপি। আমি তো স্পেশালি অর্পিতা, আমি ফার্স্টেই বলেছি কলকার কথা, কারণ কলকা তো ভীষণ ইম্পর্টেন্ট।
আর আজকে দিদিকে ছাড়ার কথা একটু আগে ছিল, বাট টাইমটা একটু মানে লেট হয়ে গেছে, বাট লেট হওয়ার পরেও যে এতটা সুন্দর করে দিদি এফার্টস দিয়েছে তার জন্য ভীষণ thank you.
একদম
এবং অর্পিতার দিকে আরও thank you যে আমার শ্যুটে অনেক দিন পর আসার জন্য।
Thank you. কিন্তু জাগৃতি খুব ভালো থাকুক, রনিও খুব ভালো থাকুক, দুজনেই আমরা এরকম। তাহলে বিয়েটা দেখা যাক হয় কি না আবার।
বিয়েটা দেখা যাক কবে হয়।
আবার উল্টো দিকে উল্টো হয়ে যেতে পারে, হঠাৎ দেখা গেল যে নিউজে এটা আসলো যে অর্পিতা বিয়ে করতে চলেছে।
আমার থাক, ঠিক আছে, ঠিক আছে,
আমি অর্পিতা দিকেও বলেছিলাম যে ব্রাইডাল একটা সাজাবো, তো দেখা যাক সেটাও কবে সাজাতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 হোক।
ওটাই বাকি আছে।
তোমার ডান্সের যে ব্যাপারটা থাকবে না, মেহেন্দি ফেহেন্দি আমি করে দেবো, আমি কোরিওগ্রাফি করে
আমরা করে দেবো, আমরা দুজন আছি, আমিও আছি, আমিও আছি,
বা
দেবো, ঠিক আছে?
আমিও আছি,
শুধু বর নেই, বর ছাড়া বিয়ে হবে। আমি শর্তে রাজি হয়ে গেছি, আমি
বরটা জোগাড় হয়ে যাবে,
একদম
রাজি হয়ে
বরটা জোগাড় হয়ে যাবে।
একদম একদম।
গেছি। না যাই হোক, খুব ভালো থাকো ভাই, খুব তাড়াতাড়ি আবার কাজে ফেরো এবং এরকম আরো ফটোশুট আমরা দেখতে পাই, তাই তো?
একদম একদম,
কি বলবে শেষে দর্শকদের?
এটাই বলবো যে যেভাবে আমাকে ভালোবাসাটা দিয়েছো তোমরা, সেভাবেই আমাকে একটু ভালোবেসো, আমাকে একটু সাপোর্ট করো।
আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আমি আবার ফিরে আসতে। তোমাদের একদম মানে ঘরের মেয়ে ছিলাম তো, সেইটা হওয়ার আমি চেষ্টা করবো। আমি সত্যিই চাই, এবং সেটার জন্য আর কিছুদিন একটু অপেক্ষা, ব্যাস আমি তারপরে ফিরে আসবো আবার।
আচ্ছা, কতদিনের গ্যাপ এটা লাস্ট একবার জিজ্ঞাসা করিনি আমি রনিকেও, যে তাও কতদিন হলো?
আমি 3 বছর হয়ে গেল যে, হ্যাঁ, আমি লাস্ট সর্বজয়া করেছিলাম, তো ধরে নাও এই বছরটাও আমি হয়তো পারবো না, নেক্সট ইয়ার।
3 বছর। ঠিক আছে, তারপর একদম
হ্যাঁ, তো যদি সকলে আমাকে আশীর্বাদ করে আমি ডেফিনেটলি পারবো।
একদম। আর সবর কা ফল মিঠা হতা হয় আমরা জানি, তাই আরেকটু অপেক্ষা করুন, সব ভালো হবে। Thank you Jagriti, thank you Roni.
Thank you.